চিকুনগুনিয়া ভাইরাসজনিত রোগ। 1952 সালে তানজানিয়ার দক্ষিণাঞ্চলে সর্বপ্রথম এই রোগ ছড়ানোর কথা জানা যায়। সেখানকার কিমাকুন্ডি ভাষা থেকে চিকুনগুনিয়া নামটি এসেছে। স্থানীয়ভাবে এর অর্থ হল মোচড়ানো। রোগীর শরীরে প্রচণ্ড ব্যথা হওয়ার কারণে এই রোগের এই নাম দেওয়া হয়েছে। এডিস প্রজাতির এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস মশা থেকে চিকুনগুনিয়া রোগের সংক্রমণ ঘটে। চিকুনগুনিয়া ভাইরাসটি রোগা ভাইরাস গোত্রের। মশাবাহিত হওয়ার কারণে একে আরবো ভাইরাসও বলা হয়। ডেঙ্গু এবং জিকা ভাইরাসও এই মশার মাধ্যমে ছড়ায় এবং রোগের লক্ষণ প্রায় একই রকম। বাংলাদেশের প্রথম 2008 সালে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে এই ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়। সংক্রামক মশা কামড়ানোর 4 থেকে 7 দিনের মধ্যে দেহে চিকুনগুনিয়ার উপসর্গ দেখা দেয়। এটি হলে সাধারণত তীব্র জ্বর, সাধারণত 104 ডিগ্রি ফারেনহাইটও হয়। সেই সাথে শরীরের অস্থিসন্ধিত ব্যথা অনুভূত হয়। এছাড়া চিকুনগুনিয়া আর যেসব লক্ষণ দেখা যায় তার মধ্যে রয়েছে মাংসপেশি এবং মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি এবং চামড়ায় ফুসকুড়ি। অধিকাংশ চিকুনগুনিয়া রোগীরা পুরোপুরি সেরে ওঠেন, তবে অস্থিসন্ধির ব্যথা কয়েক মাস এমনকি কয়েক বছর পর্যন্ত স্থায়ী হওয়ার খবরও পাওয়া গেছে। কিছু ক্ষেত্রে চোখ, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্রেও সমস্যা দেখা দেয়। চিকুনগুনিয়া জটিল রূপ ধারণ করার ঘটনা খুব একটা দেখা যায় না, তবে বৃদ্ধদের ক্ষেত্রে এটি মৃত্যুর কারণও হতে পারে। আক্রান্তের শরীরের উপসর্গগুলো তীব্র না হওয়ায় অনেক সময় রোগ শনাক্ত করতেও সমস্যা হয়। খুব কম ক্ষেত্রে চিকুনগুনিয়া মৃত্যুর কারণ হয়। সাধারণত 2 থেকে 3 দিনে রোগী সুস্থ হতে শুরু করে। আক্রান্ত ব্যক্তির দেহে 5 থেকে 7 দিন পর্যন্ত চিকুনগুনিয়া ভাইরাস থাকে। এ সময়ের মধ্যে রোগীকে মশা কামড়ালে সেটিও ভাইরাসে আক্রান্ত হয় আর এভাবে ভাইরাসটি ছড়ায়। ডেঙ্গুর সাথে চিকুনগুনিয়ার উপসর্গের মিল লক্ষ্য করা যায়। এই কারণে যেসব এলাকায় সচরাচর ডেঙ্গু হানা দেয় সেখানে চিকুনগুনিয়াকে ডেঙ্গু বলেও ভুল হতে পারে। রক্তের সিরাম পরীক্ষা করে চিকুনগুনিয়া সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। জীবনে একবার এ রোগ হলে পরবর্তীতে আর তা হয় না। চিকুনগুনিয়ার ভাইরাসবাহী মেয়ে মশার কামড়ে মানুষের মধ্যে এই রোগটি ছড়ায়। সাধারণত দুই জাতের এডিস মশা চিকুনগুনিয়া ভাইরাস বহন করে। ডেঙ্গু জীবাণু বহনের জন্য এডিস মশাকেও দায়ী করা হয়। মশা খুব দ্রুত একজন থেকে অন্যজনের দেহে এ রোগ নিয়ে যায়, তাই মশারি ব্যবহার করতে হবে, এমনকি দিনের বেলাতেও। চিকুনগুনিয়া নির্ণয়ের জন্য বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। রক্তের সিরামে ইমিউনোগ্লোবিউলিন এম এবং ইমিউনোগ্লোবিউলিন এম অ্যান্টি চিকুনগুনিয়া অ্যান্টিবডির উপস্থিতি চিকুনগুনিয়ার প্রমাণ। চিকুনগুনিয়ার লক্ষণ অনেকটা ডেঙ্গুর মতোই। প্রথমে জ্বর আসে, এরপর হয় গায়ে ব্যথা। চিকুনগুনিয়ার কোনো সুনির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই। সাধারণত উপসর্গ দেখা দিলে ব্যথা কমানোর জন্য চিকিৎসা দেওয়া হয়। বাণিজ্যিকভাবে চিকুনগুনিয়ার কোনো প্রতিষেধক টিকা এখনো পাওয়া যায়নি। চিকুনগুনিয়া পরীক্ষার জন্য অপেক্ষা না করে জ্বর হলে প্যারাসিটামল সেবনের পরামর্শ দেন চিকিৎসকেরা। এই রোগ প্রতিরোধের কোনো টিকা নেই। সাধারণত রোগটি এমনি এমনি সেরে যায়, তবে কখনো কখনো গিঁটের ব্যথা দীর্ঘদিন থাকতে পারে। আক্রান্ত ব্যক্তিকে বিশ্রাম নেওয়ার পাশাপাশি প্রচুর পানি এবং তরল জাতীয় খাবার দিন। গিঁটের ব্যথার জন্য ঠান্ডা পানির সেক এবং হালকা ব্যায়ামও করা যেতে পারে। চিকুনগুনিয়া প্রতিরোধে এর বাহক মশার প্রজনন স্থল ধ্বংস করতে হবে। কন্টেইনারে জমে থাকা পানিতে মশা বংশবিস্তার করে, তাই খোলা কন্টেইনারে যেন পানি না জমে সেদিকে নজর দিন। চিকুনগুনিয়া ছড়িয়ে পড়লে ঘরে মশানাশক ওষুধ ব্যবহার করুন। এডিস মশা সাধারণত দিনের বেলা কামড়ায়, তাই এমন কাপড় পরার পরামর্শ দেওয়া হয় যেন শরীরে মশা বসতে না পারে। শিশু, অসুস্থ ব্যক্তি বা বৃদ্ধ যারা দিনের বেলা ঘুমান তাদেরকে মশারি ব্যবহার করতে হবে। বাসার আশেপাশে ফেলানো মাটির পাত্র, কলসি, বালতি, ড্রাম, ডাবের খোসা ইত্যাদি যেসব স্থানে পানি জমতে পারে সেখানে এডিস মশা প্রজনন করে, তাই এসব স্থানে যেন পানি জমতে না পারে সেদিকে লক্ষ্য রাখুন এবং নিয়মিত বাড়ির আশপাশ পরিষ্কার করুন।